কোন কোন জিনিস তোমাকে করতে হবে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখো, সবার প্রথমে নিউজ পেপার রিপোর্ট থেকে তুমি সব থেকে আগে দেখবে হচ্ছে Ahmedabad Ahmedabad plane crash. Ahmedabad plane ক্র্যাশটা তুমি দেখবে। নিউজ পেপার রিপোর্ট থেকে দেখবে তুমি হচ্ছে Pahalgam terror attack, Pahalgam terror attack, আর নেক্সট হচ্ছে তোমার অপারেশন সিন্দুর। এই তিন ধরনের তোমাকে কিন্তু দেখতে হবে। দেখো, এখানে আমি আহমেদাবাদ প্লেন ক্র্যাশটা লিখেছি, এটা একটা অ্যাক্সিডেন্ট টাইপ, সেক্ষেত্রে রিপোর্টের ক্ষেত্রে এটা আসবে, এইটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে। এবার তারপরে নেক্সট তোমাকে পেহেলগাম টেরর অ্যাটাক, তারপরে অপারেশন সিন্দুর। এবার দেখো, যেহেতু আমি বললাম প্যারাগ্রাফটা অতটা ইম্পর্টেন্ট, অর্থাৎ যে কোনো প্যারাগ্রাফ আসলে আশা করি তুমি পারবে এবং প্র্যাকটিস করলে প্যারাগ্রাফ করা সোজা। সেক্ষেত্রে নেক্সট ইম্পর্টেন্ট হলো আমাদের অটোবায়োগ্রাফি। দেখো, অটোবায়োগ্রাফির ক্ষেত্রে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হলো এপিজে আব্দুল কালাম, এপিজে আব্দুল কালামের অটোবায়োগ্রাফি। নেক্সট নেক্সট হচ্ছে জগদীশ চন্দ্র বোস। এই দুইজনের যে অটোবায়োগ্রাফি, এই দুজনের অটোবায়োগ্রাফি কিন্তু তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো, এই টপিক গুলো তো করতেই হবে, তার পাশাপাশি তোমাকে জানতে তো হবে কিভাবে তুমি সলভ করবে, how to how to solve, কিভাবে সলভ করবে আর কিভাবে তুমি কিভাবে তুমি কুড়িতে কুড়ি গ্যাদার করবে, কিভাবে করবে। দেখো, তার জন্য কিন্তু তোমাকে